7 ফিট ৫,৫০০ টাকায় খাট, সবগুলো হাতে করা ভাই। ডিজাইন গুলো দেখেন ভাই, আনকমন ডিজাইন ভাই।
কিং সাইজের
খাট এটা একটা 14,000, এটা একটা 14,000, এটা একটা 14,000, যার যেটা হাজার হাজার গোলাপ দিয়ে করা ভাই।
1000 5
৫,৫০০ টাকায় গোলাপ দিয়ে করা, এই লাভ লাভ ডিজাইনের গোলাপ, হ্যাঁ মিনিট অনলি 16,500।
16
এই ডিজাইনটা দেখেন, আইকনিক ডিজাইন, 15,000 অনলি। এই যে ৯,৫০০ টাকা, সবগুলো পানির দামে ভাই 14,000।
9,500। এটা কি কাঠ? 14,000। সিংহাসন
রাশিকাংশ কাঠ ভাই, এটা দেখেন অনলি 15,000 টাকা থাকবে, ৯,৫০০।
9
দেখেন অগণিত গোলাপ দিয়ে করা ভাই।
খুব
চার পাল্লা শোকেস দেখেন ভাই, কত সুন্দর শোকেস ভাই, ৯,৫০০ টাকা ভাই।
9,
এই ডিজাইনটা দেখেন ভাই, একটু ডিজাইনটা কাছ থেকে দেখেন ভাই।
খুবই চমৎকার ডিজাইন দেখেন, 6,000 টাকা, 7,000,
দর্শকেরা ৬,০০০ টাকা ভাই, অনলি ৬,০০০। জি ভাই, অনলি ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা। ভিতরে একটু দেখেন ভাই, এই যে এক কাঠ দিয়ে করা খাট অনলি ১৩,০০০ টাকা ভাই।
13,000 টাকা
জি, ওয়ার্ডরোব গুলো থাকবে সবগুলো সেম প্রাইসের ভাই।
সেম প্রাইসে থাকবে।
বক্স কাট, হ্যাঁ বক্স মানেই বক্স।
বক্স কাট। আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি শুনলাম ৫,৫০০ টাকা খাট দিবেন,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ৫,৫০০ টাকায় খাট দিব, ৬,০০০ টাকা আরেকটা খাট দিব। তাছাড়াও বাকিগুলো যারা দেখবে তারা বৌদ্ধ সহকারে দেখলে আমার এখানে অর্ডারের জিনিস আছে, সবগুলোর প্রাইস জানতে পারবে।
সব দেখবেন।
জি জি ভাই, এই যে ৫,৫০০ টাকায় ৫ ফিট বাই ৭ ফিট ৫,৫০০ টাকায় খাট, হ্যাঁ জি ভাই, মিডিয়াম সাইজ ভাই, সোজা সবগুলো যশোরা করে কাঠের ভাই, ১০ বছর ভাই।
৫,৫০০ টাকা খাট কোনটা ভাই? মিডিয়াম সাইজ। কি কাঠের এটা? গুণ প্রকার গ্যারান্টি কত দিনের? মেমোতে থাকবে।
জি ভাই, মেমোতে লেখা থাকবে ভাই।
৫,৫০০ টাকা।
জি ভাই, ৫,৫০০ টাকা।
তারপরটা
এই যে ভাই ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, যেটাই নেবে ভাই, হ্যাঁ যেটাই নেবে।
ডিজাইন আছে অনেকগুলো,
অনেকগুলো ডিজাইন আছে, তাছাড়াও ফোনে কল দেখে নিতে পারবে, আমার গোডাউনে অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ
ঠিক আছে ভাই। তারপরে এই যে আরেকটা দেখা যাইতেছে মিডিয়াম সাইজের
জি ভাই, এগুলো দেখেন ভাই, ৫ ফিট ৭ ফিটের মধ্যে বক্স কাট, হ্যাঁ বক্স মানেই বক্স, হ্যাঁ ভাই বক্স, জি ভাই ফুল বক্স,
বক্স কাট, ফুল বক্স, কয় ইঞ্চির ভিতরে কাজ করা আছে?
যে ২.৫ ইঞ্চি সলিড ভাই, ২.৫ ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড।
জি ভাই, ২.৫ ইঞ্চি সলিড কাট, সবগুলো হাতে করা ভাই, হাতে করা।
হাতের নকশা না মেশিনের?
জি ভাই, সবগুলো আমি করে দেবো ভাই, সবগুলো আমার।
হাতের নকশা করা, বার্নিশ রং করে দেবেন তো। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার পর প্রাইস থাকবে শুধু ১২,০০০ টাকা ভাই। জি ভাই, শুধু ১২,০০০ টাকা ভাই।
12,000 টাকা। তারপর পিছনে আরেকটা ডিজাইন,
এর পেছনে আর একটা আছে ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, হাতে কাজ করা ভাই, আইকনিক ডিজাইন ভাই, অনলি ১২,০০০ টাকাই ভাই।
হাতে কাজ করে,
এটাও ১২,০০০, যেটা নিবে ১২,০০০ টাকা।
12,000 টাকা। তারপর এই যে তিন পাল্লার ক্যাবিনেট দেখা যায়, খুবই চমৎকার ডিজাইন,
এই যে তিন পাল্লার একটা শোকেস ভাই, হ্যাঁ তিন পাল্লার শোকেস, ভিতরে একটু দেখেন ভাই, এই যে এক কাঠ দিয়ে করা, খাটগুলো সবগুলো র অবস্থায় ভাই, হ্যাঁ শুধু ১৩,০০০ টাকা ভাই, অনলি ১৩,০০০ টাকা।
র অবস্থা আছে, 13,000 টাকা।
জি ভাই, এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, এই যে সেম সেম ডিজাইনের এটা একটা, কাঠগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সবগুলো র অবস্থায় কাঠ, অনলি ১৩,০০০ টাকা ভাই।
তারপর এই যে আরেকটা খুবই চমৎকার ডিজাইন,
জি ভাই, ১৩,০০০ টাকা।
13,000 টাকা। তারপরে এই যে আরেকটা
এই যে ৬ ফিট বাই ৭ ফিটের খাটগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন ভাই, আনকমন ডিজাইন ভাই।
কিং সাইজের
হ্যাঁ ভাই, head side leg side same থাকবে, হ্যাঁ এগুলো থাকবে অনলি ১৪,০০০ টাকা ভাই। জি ভাই, ১৪,০০০ টাকা।
14,000 টাকা। বাইরের বিছনাটা আসে কি থাকবে?
সবগুলো মেহগনি ভাই। জি ভাই, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, জি ভাই দুটো ডিজাইন দেখেন।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, ফুল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, এই যে লাভ ডিজাইন, মাত্র 14,000 টাকা।
জি ভাই, খুবই চমৎকার ডিজাইন ভাই। জি ভাই, লাভ ডিজাইন ভাই, মাত্র ১৪,০০০ টাকা ভাই।
ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শহীদ নগর বেরিবাদ লোহার ব্রিজের অপোজিট সাইডে অহনা স্টিল ফার্নিচার ভাই।
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি ভাই, এই যে আরেকটা দেখেন ভাই, মার্বেল ডিজাইনের মধ্যে, হ্যাঁ তিন পাল্লার খাট, তিন পাল্লার শোকেস এগুলো, হ্যাঁ ভাই, এগুলো অনলি ১৩,০০০ টাকা ভাই।
তারপরে এই যে আরেকটা তিন পাল্লার ক্যাবিনেট, খুবই চমৎকার ডিজাইন, 13,000 টাকা।
জি ভাই, এই যে খাটগুলো দেখেন ১৪,০০০ টাকার খাট, এটা একটা ১৪,০০০, এটা একটা ১৪,০০০, এটা একটা ১৪,০০০, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ ইমোতে দিলেই নিতে পারবে, অর্ডার করতে পারবে।
তারপরে এই যে আরেকটা
জি ভাই, জি ভাই, এই যে তিন পাল্লার একটা শোকেস অনলি ১৩,০০০ টাকা ভাই।
নিতে পারবে, ঠিক আছে। তারপরে এই যে একটা
যে শোকেসটা নেবে অনলি ১৩,০০০ টাকা।
13,000 টাকা, 13,000 টাকা,
তাছাড়াও চার পাল্লা যারা নিতে চাইবে তারাও নিতে পারবে, ভিডিও কল দিলে দেখাইতে পারবো এরকম আর কি ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাই, সিংহাসন কাঠ, রাজ সিংহাসন কাঠ ভাই, এটা দেখেন অনলি ১৫,০০০ টাকা ভাই।
তারপরে এই যে সিংহাসন, ভাই কয় ইঞ্চিতে কাজ করে এটা?
জি ভাই, হাত, জি ভাই, ২.৫ ইঞ্চি সলিড ভাই।
কয় ইঞ্চিতে কাজ করে? 2.5 ইঞ্চি সলিড, মানে 3 ইঞ্চি আছে কাজ করার পর 2.5 ইঞ্চি সলিড আছে, ঠিক আছে।
জি ভাই, ২.৫ ইঞ্চি সলিড। জি ভাই, ২.৫ ইঞ্চি সলিড খাট।
এটার প্রাইস 15,000 টাকা।
জি ভাই, এটার প্রাইস থাকবে অনলি ১৫,০০০ টাকা ভাই। জি ভাই, ১৫,০০০ হাজার ভাই, একটা ডিজাইন, একটা ডিজাইন 15,000 টাকা।
তারপরে
Leg side head side same to same থাকবে ভাই।
15,000 টাকা, সেম টু সেম থাকবে।
জি ভাই,
অবশ্যই কেনার ক্ষেত্রে ভিডিও কলে দেখে তারপর নেবেন।
জি ভাই।
তারপর আপনার পিছনে একটা ওয়ার্ডরোব দেখা,
এই যে ভাই, এই যে 3-4 পাল্লা, 4 ডয়ের একটা ওয়ার্ডরোব, একটা পাল্লা। হ্যাঁ, এই যে এটাও সেম ডিজাইন গুলো দেখেন, এই ওয়ার্ডরোব গুলো থাকবে সবগুলো সেম প্রাইসের ভাই।
একটা পাল্লা সেম প্রাইসে থাকবে।
অবশ্যই কাট দেওয়া ভাই। এই যে ভাই কাঠগুলো দেখেন, এই যে অরিজিনাল কাঠ দিয়ে করা ভাই, কাঠগুলো দেখেন র অবস্থায় আছে ভাই, ডিজাইন গুলো থাকবে হাতে করা ভাই।
এই যে কাঠ করা র অবস্থা আছে, হাতে করা থাকবে।
জি ভাই, অনলি 9,500 টাকা ভাই, যেটা নেবে অনলি 9,500।
9,500 টাকা,
আজকের জন্য অফার প্রাইস 9,500 ভাই। যারা সিঙ্গেল ওয়ার্ডরোব পাই চাই, হ্যাঁ, যারা সিঙ্গেল ওয়ার্ডরোব চাই তারা এগুলো নিতে পারবে।
9,500। হ্যাঁ,
হ্যাঁ, 4টা ডয়ার শুধু শুধু 5,500 টাকা ভাই, অনলি 5,500।
5,500 টাকা।
এই যে ভাই ওয়ার্ডরোব আরগুলো এগুলো দেখেন, এক একটা করে ওয়ার্ডরোব গুলো দেখেন দর্শককে, যেটা লাগবে স্ক্রিনশট।
ঠিক আছে ভাই, খুবই চমৎকার। 9,500 টাকা, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই, 9,500 টাকায় স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
তারপরে এই যে আরেকটা খাট দেখা যাচ্ছে,
এই যে একটা কার্ড দেখেন, অগণিত গোলাপ দিয়ে করা ভাই, অনলি 15,000 টাকা ভাই।
খুবই চমৎকার ডিজাইন, 15,000 টাকা,
জি ভাই, এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, আইকনিক ডিজাইন, 15,000, অনলি 15,000।
15,000।
এটাও 15,000, 2.5 ইঞ্চি সলিড থাকবে ভাই।
এটা 15,000, 2.5 ইঞ্চি সলিড থাকবে, শুকনো কাঠের ভিতর নাকি?
জি, শুকনা কাঠের, অরিজিনাল শুকনা কাঠ ভাই।
তারপরে এই যে আরেকটা ভাই,
এই যে প্লেন কাঠ, সোজা কাঠ বলে, সোজা পায়া বক্স বলি আমরা এগুলাকে, এটা অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000।
সোজা কাঠের 14,000 টাকা।
এগুলো 14,000 টাকা কাঠ।
তারপরে এই যে আরেকটা,
ডিজাইন গুলো দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ, যে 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 ডিজাইনটি নিবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপের মধ্যে দিলেই হয়ে যাবে। এই যে অগণিত গোলাপ দিয়ে ওভারড্রপ করা ভাই,
এই যে ওয়ার্ডরোব, মাত্র 9,000, 9,500 টাকা, 9,500 টাকা।
500 টাকা ভাই। জি ভাই, জি 9,500 টাকা ভাই।
তারপরে এটাও 9,500।
এই যে 9,500 টাকা, এটা সবগুলো যশোরে করে কাঠের ভাই, শাড়ি কাঠ দিয়ে করা ভাই।
এটা কি কাঠের? এখানে যা ফার্নিচার আছে সব যশোরের করে কাঠের, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
ঠিক আছে। তারপরে এই যে আরেকটা খাট দেখা যায়,
এই যে এই অগণিত গোলাপ দিয়ে করা, এই লাভ লাভ ডিজাইনের গোলাপ, হ্যাঁ, এগুলো একটু দেখান, সবগুলো হাতে কাজ করা ভাই, অনলি 14,000, অনলি 14,000।
খুবই চমৎকার ডিজাইন, হাতে কাজ করা, 14,000।
এই ডিজাইনটা একটু দেখান, অনলি 14,000 ভাই, 14,000।
এটা প্রাইস 14,000 টাকা।
এই যে দেখেন ভাই, হাজার হাজার গোলাপ দিয়ে করা ভাই, আপুদের crush।
তার হাজার গুলো দেন, head side leg side same to same,
G, same to same ভাই, অনলি 14,000 টাকাই ভাই। জি ভাই, এটা দেখেন পায়ার মধ্যে পায়া দিয়ে করা লাভ গোলাপ, লাভ, এই যে গোলাপগুলো দেখেন পায়া দিয়ে করা লাভ গোলাপের খাট, হ্যাঁ, যেই নেবে 14,000 টাকা।
14,000 টাকা। তারপরে এই যে আরেকটা
যে এটা 5 ফিট 7 ফিটের খাট অনলি 12,000 টাকা ভাই।
14,000 টাকা, এটা 12,000 টাকা।
জি, 9,500 টাকা।
ওয়ার্ডরোব 9,500 টাকা।
আমার গোডাউন আছে ভাই।
অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে এই 6 ফিট 7 ফিটের সোজা কাঠগুলো, হ্যাঁ, যারা সিম্পলের মধ্যে চাবে তারা এগুলো নিতে পারবে।
তারপরে এই যে আরেকটা সোজা কাঠ,
একটা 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 একটা, যে যেটা নেবে অনলি 6,000 টাকা ভাই, অনলি 6,000।
আপনি শুধু একটা স্ক্রিনশট দিবেন, ডিজাইন অর্ডার দিবেন, 6,000 টাকা।
জি ভাই,
ঠিক আছে ভাই। তারপরে একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, এটা তো ইউনিক ডিজাইন, এখানে তিনটা ডয়ার একটা পাল্লা আছে, তাই তো?
জি ভাই, জি ভাই, আপুদের ক্রাশ ভাই, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, হ্যাঁ, 3 ফিট বাই 6 ফিটের ড্রেসিং টেবিল ভাই, দেখেন।
আপুদের ক্রাশ, লম্বায় 7 ফিট,
জি ভাই, লম্বায় 7 ফিট। এই যে থাকবে, এগুলো হচ্ছে অরিজিনাল কাঠ দিয়ে করা ভাই, সবগুলো যশোরা করে কাঠের ভাই, শাড়ি কাঠ, শাড়ি কাঠ, সবগুলো শাড়ি কাঠ ভাই।
কাঠ দিয়ে কি কাঠের এটা? যশোর করে কাঠ, শাড়ি কাঠ। এখানে তো মিরর লাগাই দিবেন, আর এখানে এখানে মিরর লাগাই দিবেন।
জি ভাই, মিরর লাগিয়ে দিব ভাই, এখনো মিরর লাগিয়ে দিব। জি ভাই, অবশ্যই।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
অনলি 9,500 টাকা ভাই। জি, অনলি 9,500।
9,500 টাকা। দেখেন এই ড্রেসিং টেবিলটা কিন্তু আনকমন, নিচে তিনটা ডয়ার আছে কিন্তু, হ্যাঁ, সবচেয়ে আনকমন, 9,500 টাকা।
জি ভাই, জি ভাই, 9,500। এরপর আর একটা আছে এর পিছনে, এই স্পেসের কারণে ভাই আমি এভাবে রাখছি, হ্যাঁ, এটা একটু দেখেন।
খুবই চমৎকার। এটার প্রাইস কত?
জি ভাই, 9,500 সেম প্রাইস ভাই।
9,500। যেটা লাগবে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, যার লাগবে একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই, এগুলো হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং ভাই। জি ভাই, জি ভাই, এই যে এখানে একটা টু পার্টের আলমারি, ডিজাইনটা দেখেন ভাই, একটু ডিজাইনটা কাছ থেকে দেখেন ভাই, দর্শকের আশা করি অবশ্যই ভালো লাগবে ভাই।
তারপরে এই যে একটা টু পার্টের আলমারি, খুবই চমৎকার ডিজাইন, ভালো লাগবে,
দুই পাল্লার, হ্যাঁ, ডিপটা একটু দেখেন ভাই, কত বড় ডিপ, অনেক স্পেস ভাই, অনেক স্পেস।
অনেক স্পেস। এবার হ্যাঙ্গার ইয়ে আছে, কোট হ্যাঙ্গার আছে, এই দেখেন
জি ভাই, এই যে দেখেন, জি ভাই, এই যে থাক থাক করা কোট হ্যাঙ্গার আছে, সবগুলো আছে ভিতরে দেখেন। এটা হচ্ছে পুরাটাই মেহগনি কাঠ দিয়ে করা ভাই, মিথ্যা কথা বলার দরকার নেই।
মেহগনি কাঠ দেওয়া,
উপরে সবগুলো মেহগনি, ভিতরে যশোরা করে কাঠ দিয়ে, অরিজিনাল সলিড কাঠ ভাই।
যশোরে করে কাঠ, সলিড কাঠ।
জি ভাই, এটা থাক, জি এটা থাকবে অনলি 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
এটার প্রাইস কত? 18,000 টাকা।
জি ভাই, পানির দাম ভাই, অনলি পানির দাম।
ঠিক। তারপরে এই যে আরেকটা দেখা যায়, চার পাল্লা
এই যে ভাই চার পাল্লা শোকেস, চার পাল্লা শোকেস দেখেন ভাই, কত সুন্দর শোকেস ভাই। ভিতরে দেখেন কাঠগুলোর অবস্থায় এক কাঠ এক কাঠ দিয়ে করা ভাই, কোনো ফাও কাঠ নাই, সবগুলো অরিজিনাল সলিড কাঠ দিয়ে করা ভাই। অনলি 16,500, অনলি 16,500। জি ভাই, এই যে আরেকটা চার পাল্লার ক্যাবিনেট অনলি 16,500।
16,500 টাকা। চার পাল্লার ক্যাবিনেট 16,500, 16,000 টাকা 500 টাকা।
জি ভাই, জি ভাই, এটা ভাই সেগুনের ভাই।
তারপর এই যে আরেকটা দেখা যায় চিরাং সেগুন কাঠ,
জি ভাই, যারা বলে যে সেগুন লাগবে, আমরা অর্ডারে সেগুন নিই, যারা অর্ডার দিতে চাইবে আমাদেরকে অর্ডার দিতে পারবে, ফোন করলে হবে, ভিডিও কল দিলেও হবে। জি ভাই, সেগুন কাঠের ভাই, এটা অনলি 30,000 টাকা ভাই।
অবশ্যই ভিডিও কল দিয়ে দেখুন। এই সেগুন কাঠের এটা প্রাইস কত? কত দিনে মেমোতে লিখিত থাকবে।
ভাই 30 বছর ভাই, 30 বছর। জি ভাই, মেমোতে লেখা থাকবে ভাই।
তারপরে এই যে আরেকটা ড্রেসিং টেবিল,
এই যে এই একটা ড্রেসিং টেবিল দেখেন, আনকমন ডিজাইনের ড্রেসিং ভাই।
খুবই চমৎকার ডিজাইন, এটার প্রাইস কত?
জি ভাই, এটার প্রাইস থাকবে 10,500। জি ভাই, 10,500।
10,500 টাকা। এখানে একটা তিন পাল্লার ইয়ে দেওয়া হ্যাঁ 13,000।
এটা তিন পাল্লার একটা শোকেস, হ্যাঁ, এটা থাকবে সেম 13,000 টাকা ভাই।
ওয়ার্ড্রপ
জি ভাই, ওভারড্রপ থাকবে 9,500। যে যেটা নেবে ভাই।
9,500।
এই খাটগুলো দেখেন 14,000, 14,000, 14,000, 14,000।
তারপরে এই যে একটা 14,000,
আজকে ভাই পানির দামে দিব ভাই, সবগুলো পানির দামে ভাই, 14,000।
14,000 টাকা।
জি ভাই,
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
জি ভাই, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
তারপরে এই যে আরেকটা খাট,
জি ভাই, এই যে প্লেন ইট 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 ডিজাইন, আমরা বলি কি ইট ডিজাইনের মধ্যে খাট।
খাট,
জি ভাই, যশোরে করে কাঠের। আমার কাছে যেগুলো আছে সবগুলো যশোরে করে কাঠের। হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা ভাই।
এটার প্রাইসটা কত? 14,000 টাকা।
জি ভাই, এটাও 14,000 টাকা ভাই, 14,000, 14,000, 14,000 ভাই।
তারপর একটা 14,000 টাকা, 14,000। যেটাই নেবেন 14,000।
দেখেন ভাই, জি ভাই 14,000।
ডিজাইনের কমতি নেই, আপনার খালি শুধু একটা স্ক্রিনশট দিবেন, ওনারা ডিজাইন দিবেন।
জি জি ভাই, জি ভাই, এই যে ভাই পায়াখাট, সোজা পায়াখাট, হ্যাঁ, অনলি 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা।
তারপরে এই যে আরেকটা 7,000,
হ্যাঁ, এগুলো বক্সের মধ্যে 14,000 টাকা, 14,000 টাকায় 14,000 টাকা, যার যেটা লাগে।
14,000 টাকা, 14,000 টাকা।
ব্যাগ সবগুলো শুকনো কাঠ ভাই।
ওয়ার্ড্রোব 9,500 টাকা।
ওভারড্রপটা দেখেন, জি ভাই, এই যে 9,500 টাকা ওভারড্রপ ভাই।
তার খুবই চমৎকার ডিজাইন দেখেন।
ডিজাইনটা একটু দেখেন ভাই, খুবই চমৎকার একটা ডিজাইন ভাই, 9,500 টাকা ওভারড্রপ যার লাগবে।
তার
আলমারি যারা নেবে এই 18,000 টাকা আলমারি, পেছনে আরো দুটো আলমারি আছে, একটু দেখেন ভাই। এই যে এটা একটা আলমারি, এটা একটা আলমারি, হ্যাঁ, এগুলো একটু বড় টাইপের। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই জি ভাই, 18,000 টাকা ভাই আজকে দিয়ে দেবো ভাই, আজকে সবগুলো পানির দামে দেবো ভাই।
হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট। এটাও 18,000 টাকা ভাই। দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা। তারপরে এই যে একটা খাট দেখা যায়
এই যে ভাই 5 ফিট 7 ফিটের সোজা সোজা খাট 5,500 টাকায় ভাই, এটা হবে 6,000 টাকায়।
5,500, 6,000 টাকা,
হ্যাঁ, এটা থাকবে। এগুলো ভাই, এই দুটো হচ্ছে সেগুনের ভাই।
সেগুন কাঠ।
জি, অর্ডারে ভাই, অর্ডারে সেগুন, যে নেবে অনলি 35,000 টাকা ভাই।
হ্যাঁ, এটার প্রাইস কত রাখবেন? 35,000 টাকা।
জি ভাই, 35।
অবশ্যই আপনারা যদি কোনো ডিজাইন থাকে বাইরেদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাইরে তৈরি করে দিতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।